দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চম্পা সকাল সকালে যে হাঁসের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। এই যে খাবার, এই খাবার এটা হচ্ছে ডাক লেয়ার পিট। এখন কত টাকার খাবার লাগে ডেলি?
আমরা ছয়শো টাকার খাবার দিই।
ছশো টাকার খাবার দিয়ে ডেলি।
হ্যাঁ।
নব্বইটা হাঁসের জন্য ছশো টাকার খাবার দিয়ে এখন হাঁস ছাড়বেন। এর আগে খাবার, এই যে খাবার নিয়ে আসছে, আগে খাবার দিবে, আগে খাবার দিবে, তারপরে যে সে হাঁস ছাড়বে।
হুম।
দর্শক হাঁস ছাড়া হয়ে গেছে, ওই যে হাঁস চলে গেছে, হাঁস চলে গেছে। এই হাঁস খাবার খাচ্ছে। এখনো ঠান্ডা যায় নাই, সকাল সকাল এখনো কুয়াশা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সকালে খাবার দিচ্ছে খাবার জন্য। এখন দেখবো এই যে ডিমে ডিম দেখতে আসছি। আচ্ছা ডিম গুনেন তো কতগুলো ডিম হয় আজকে, কতগুলো ডিম হয় গুনেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
আঠারো এই যে এদিকে
বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
পঁচিশ ছাব্বিশ আঠাশ আঠাশ উনত্রিশ তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ ত্রিশ আটত্রিশ চল্লিশ। গতকাল কতগুলো ডিম পেয়েছিল?
গতকাল সত্তর টাকা ছিল।
সত্তরটা বাসের দিকে। আজ কতগুলো হয়?
একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ
কত? চৌত্রিশ সাতচল্লিশ। ওই যে এদিকে আছে নাকি ডিম তো? হুম,
পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন
সামনাটা ওই যে এদিকে আছে আরো।
সাতান্ন সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
ষাটটা হয়েছে না? ষাটটা। আজকে তো তোমার এই বল নিয়ে এসে ছোটো বল, ছোটো বলে তো জায়গা হয় না, দিলেন ডিম পড়ে যাবে।
ষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি,
পঁয়ষট্টি, চৌষট্টি, চৌষট্টিটা আর আছে। গতকালকে পেরেছে সত্তরটা, আজকে এসে চৌষট্টিটা। ডিম একটু কম বেশি হয়, এটা স্বাভাবিক। দেখে এখানে ডিম আছে কিনা দাও। না, ডিম নাই। এদিকে একটু নাকি নাই, না না ডিম নাই। আজকে ডিম পেরেছে চৌষট্টিটা। দর্শক, নব্বইটা হাঁস থেকে আজকে চম্পা পেয়েছে কত? চৌষট্টি।
ছয়ষট্টি ডিম, ছয়ষট্টি, এই
তাহলে তাহলে আজকে আমাদের ডিম পেলাম চৌষট্টিটা। তাহলে ডিম তাহলে আর চৌষট্টি টাকা খাবার দিয়ে নব্বইটা নব্বইটা হাঁস থেকে আজকে ডিম পেলাম চৌষট্টিটা।
ছয়ষট্টি।
তাহলে কত টাকা লাভ থাকলো দর্শক? এখন ডিমের বাজার পনেরো টাকা পিস। তাহলে আপনারাই আপনারাই বলুন, তাহলে এখানে চম্পার আজকে কতগুলো কত টাকা লাভ হয়েছে? তার প্রতিদিন খাবার যা এলো ছয়শো টাকা, ডিম পেলো আজকে চৌষট্টিটা। কত টাকা লাভ থাকলো আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।